দেশের অনেকেই আছেন কোরিয়ান রামেন খাইলেই ভিডিও ভাইরাল। আমরা যে এত রামেন খাই রে ভাই, আমাদের ভিডিও আর ভাইরাল হয় না। আর একজন আপু কমেন্ট করেছিলেন যে আমি মোবাইল চেঞ্জ করেছি কিনা, কারণ এখন নাকি অনেক সুন্দর আসতেছে।
না রে ভাই, না রে আপু, মোবাইল চেঞ্জ করি নাই, 2 বছরেরও বেশি হয়ে গেছে একই মোবাইল দিয়ে ভিডিও করতেছি। মোবাইল চেঞ্জ করা এত সহজ না, এতই না বুঝছেন আপুরা ভাইয়ারা, টাকা এত আমাদের বেশি নাই যে মোবাইল চেঞ্জ করব।
ইদানিং অনেক বেশি পাখির ডাক শোনা যায়, সকালবেলা একটু বেশি শোনা যায়, দুপুর বা এই সময় একটু কম কম, কিন্তু এই যে ভোরবেলার দিকে বেশ শোনা যায়। এখন তো ভোরবেলা না, প্রায় এই তো 8:30 বেজেই গেল। আমাদের বাড়ি থেকে ওই যে দূরের যে ব্রিজটা দেখা যায়, এত ভালো লাগে দেখতে। আমার মাঝে মধ্যে আমি কিন্তু এখানে গিয়ে তাকাই থাকি ব্রিজের দিকে, মাঝে মধ্যে একটু বারান্দায় গিয়ে বসেও থাকি। এই পাশের বারান্দা থেকে এই ব্রিজটা দেখা যায়, আর অন্য পাশের বারান্দা থেকে জিউরি স্কুল দেখা যায়। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি কলি কল্পনা southkorea থেকে। আজকে আমি কোরিয়ান নাপা ক্যাবেজের kimchi নিয়ে কিছু একটা বলবো। হয়তো বা অনেকে কষ্ট পাবেন বা অনেকে হয়তো একটু মনক্ষুণ্ণ হইতে পারেন, সেজন্য আমি ভেরি সরি, কিন্তু একেবারে সত্য কথা।
আর বললেন না বুঝছেন, বাজার থেকে ছোট ছোট ক্যাবেজ নিয়ে আসছি, নাপা ক্যাবেজ। অনেকে বলে চাইনিজ, অনেকে বলে নাপা। আমাদের কোরিয়াতে আমরা নাপা বা চাইনিজ যাই বলি না কেন, এই যে দুইটা ছোট্ট ছোট্ট, এগুলো দিয়ে kimchi তৈরি করব। কিন্তু সাধারণত এই পাশে আসি না আমি, সাধারণত আমরা কোরিয়াতে যারা কোরিয়ান kimchi তৈরি করি, এই ছোট ছোট ক্যাবেজগুলো
কিনি না বললেই চলে, মানে কি কিনি না,
কিমচির জন্য কিনি 3 কেজির উপরে ক্যাবেজ হবে, ওজন 3 কেজির উপরে হবে, 5 কেজি 4.5 কেজি এরকম হবে। এইগুলা 200-300 গ্রাম হবে আমার মনে হয়। হ্যাঁ, এইগুলা দিয়ে আমরা kimchi তৈরি করি না। তো এইগুলা কেন কিনি, এই ছোট্টগুলো কেন কিনি? মাঝে মধ্যে খচ্চরি করার জন্য। খচ্চরি হচ্ছে kimchi তৈরি করার সময় মাঝে মাঝে টুকরা টুকরা করে kimchi করা হয়, সেটা হচ্ছে খচ্চরি। আর আমার অনেক অনেক কিমচির ভিডিওগুলো দেখবেন এরকম আস্তে আস্তে লম্বা লম্বা কেটে কেটে kimchi করা, এইগুলো হচ্ছে আসল kimchi, ঠিক আছে? যারা কোরিয়ান কিমচিগুলো তৈরি করেন, আমার মনে হয় কি সঠিকভাবে তৈরি করলে বেশি ভালো হয়, যে কোনটা কি নাম বা কি খচ্চরি করারও নিয়ম আছে আর kimchi করারও নিয়ম আছে। তা আমি দুটো কিনা নিয়ে আসছি, আগে একটু হালকাভাবে ধুয়ে নিই, হালকাভাবে ধুয়ে নিই।
হালকাভাবে ধুয়ে নিছি। এখন এইটারে দেখেন আমি পানি পড়িস না, ভেতর থেকে এই যে কাটলাম, দেখেন এইরকম দেখতে। তা আর একটুখানি কাইটা দেবো তাড়াতাড়ি যেন হয় সেই জন্য। দেখেন চার খণ্ড করলাম। অনেকে kimchi তৈরি করেন, kimchi তৈরি করলে হয় কি কোরিয়ান স্টাইলে কোরিয়ান নিয়ম অনুসারে করলে পরে বেশি ভালো হয়, তাহলে হয় কি সুবিধা হয়। অনেকে আছেন না জান না করেন, অনেকে আছেন জান না শুন না ভিউয়ের জন্য করেন, এক একজনের ইচ্ছা এক এক রকম, ঠিক আছে। এগুলো আমি kimchi করব, এত ছোট kimchi করব, আয় হ্যাঁ এত ছোট ক্যাবেজ দিয়া kimchi. এখন যে জিনিসটা করতে হবে, পানি নিতে হবে। বেশ খানিকটা আমি পানি নিছি এবং কার্পণ্য করা যাবে না, এইভাবে লবণ দিতে হবে পানির ভিতরে, একটু আপনি কার্পণ্য করবেন না। সমুদ্রের পানি খাইয়া দেখছেন যে লবণের লবণ, ঠিক সেই রকম লবণ লবণ হয়ে যাবে পানিটা, মুখেই দিতে পারবেন না সেরকম লবণ হবে। ভালো করে গোলাই নিই। এখন এইটাকে আমি এই যে গোলাই নিলাম সুন্দরভাবে, দেখেন গুলে গেছে, একটু সময়ের ভিতরে গোলা যায় এভাবেই করলেই। পানির কালারও চেঞ্জ হয়ে গেছে, সমুদ্রের পানি কালার হয়ে গেছে, সমুদ্রের পানির কালার। কি ঠিক কিনা বলেন তো? আজকে অনেক কিছু রান্না করছি, দেখেন থালা বাসনও রয়েছে, এই রয়েছে। এখন এইগুলো আমি এইখানে ভিজাই দেব। এখন বাজে রাত 11টা, ঠিক আছে, রাত 11টা বাজে। আমি এই যে পানির ভিতর ভিজাই দিচ্ছি, মাঝে মধ্যে আইসা একটু আমি নড়াই চড়াই দেবো না রাত্রে যতক্ষণ আমি না ঘুমাই, ঠিক আছে। নাড়াই চাড়াই দিলে পরে এই kimchiগুলো একেবারে ছোট হয়ে যাবে। আর কয় ঘন্টা রাখবো পানির ভিতরে, কয় ঘন্টা ভিজাই রাখবো বলেন তো? আগামীকালকে সকালে তৈরি করবো kimchi, এই কয় ঘন্টা ভিজুক, কোনো সমস্যা নাই, আরও সুন্দর হবে kimchi তৈরিতে। যতক্ষণ এই যে পানিতে ভিজায় রাখবো এটা লবণ খাবে, আরও kimchiটা সুন্দর হবে, এর ভেতরে আরও মজা হবে। একেবারে এই যে ভিজাই নিয়ে যাইতেছি kimchi। এখন এইভাবে রেখে দেবো। kimchi ক্যাবেজগুলো ছোট হয়ে গেছে, এর জন্য ভীষণ মায়া লাগতেছে। আহারে, বড় kimchi কিনে নিয়ে আসতে পারতাম, ক্যাবেজগুলো kimchi তো না, ক্যাবেজগুলো যদি একটু কিনে নিয়ে আসতে পারতাম। বাজারে যাই না, এইখান থেকে কিনছি, এই যে কোরিয়ান ছোট্ট মার্ট থেকে কিনছি। এখন এইটার আমি ঢেকে দেবো, ঢেকে দেবো এবং কিছুক্ষণ পর পর ওই যে বললাম না এসে উল্টাই দেবো, তাইলে আরো বেশি ছোট হয়ে যাবে। থাক।
তো ওই kimchiটা না একটু পরে বলতেছি। তা এই হচ্ছে রামেন, কালো রঙের সসের একটা রামেন। এই যে প্যাকেটটা খুললে পরে ভেতরে তিনটা ছোট ছোট প্যাকেট থাকে, একটা তেল আর একটা হচ্ছে গুঁড়ো মশলা কালো, আর একটা হচ্ছে একটুখানি সবজি। তাই এই যে আমি সবজিটা আগে দিয়ে দিলাম এখানে, এর ভেতরেও নানান ধরনের সবজি মিশানো টিশানো আছে। তো এইটা প্রথমে পানির ভিতরে দিয়ে একটুখানি জাল দেওয়া লাগে না, ওই ভিতরে পানি, গরম পানিটা একটু ফুটলে ওর ভিতরে ওইটা দেওয়ার পরে দুইটা নুডলস দিয়ে দিলাম, দুইটা প্যাকেট। তো কোরিয়ান রামেন যারা খায় তাদের ভিডিও ভাইরাল হয়ে যায় রে ভাই। আর আমরা কোরিয়াতে থাকি যে এত এত রামেন খাই, আমাদের ভিডিও আরও ভাইরাল হয় না। যাই হোক, এই যে এইটা যখন একটু নরম হয়ে যাবে নুডলসগুলো, আমি একেবারে এই যে নাড়ায় চাড়ায় নাড়ায় চাড়ায় দিয়ে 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 একটুখানি পানি কিন্তু একেবারে ঠিক মেপে মেপে দিতে হবে, বেশি পানি হলে হবে না, অল্প সামান্য পানি আছে ঠিক তখনই করতে হবে কি ওই যে দুইটা পাউডার আছে কালো পাউডার, ওই পাউডার দুইটা দিয়ে দিতে হবে। এখন এটাকে সুন্দরভাবে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপর একেবারে লাস্টের দিকে দিয়ে দেবো ওই যে দুইটা ছোট ছোট প্যাকেট আছে তেলের, ওই তেলের প্যাকেটটা দিয়ে দেবো। ওই তেলের প্যাকেটটা হচ্ছে কোরিয়ার সিসেমি অয়েল বা পেরিলিয়া অয়েল মিক্সিং করা একটা, বা অলিভ অয়েল মিক্সিং করা, এরকম স্বাদটা কিন্তু খুব ভালোই আসে ওই তেলের। তারপর ওই তেলটা যখন দিয়ে দেবো, এখন আমি একটু না অপশনাল একটু দিয়েছিলাম, যেটা হচ্ছে চিজ। চিজটা খাইতে জিউ অনেক বেশি পছন্দ করে, পচার অত্যন্ত পছন্দ চিজ, সেজন্য চিজটা দিয়েছিলাম। এখন হালকা আছে একটুখানি নাড়াইলে মানে একটু ঘুটাই টুটাই নিলে হয়ে গেল, আর কিচ্ছু করার দরকার নেই। এখন খেতে দেবো। কোরিয়ানরা রামেন খাইতে খুব বেশি পছন্দ করে, এত বেশি পছন্দ করে যে মন বললাম না, যদি মাঝে মধ্যে জিজ্ঞাসা করা হয় যে ভাত খাবা না রামেন খাবা, এক বাক্যে বলবে রামেন খাবে। আর গতকালকের ওই যে kimchiর ভিডিও দেখেছেন হয়তো বা অনেকেই, চাইপসের কোরিয়ান নাম চোকফা, সেই kimchiটা দিলাম। এই kimchiটা জিউ অত্যন্ত পছন্দ করে, সেজন্য দিলাম। আর ও চাইছিল যে kimchi যেন দেওয়া হয়, ওকে সবসময় একটু kimchi দিলে খাবারের সাথে খুব খুশি হয়। তা kimchi দিলাম, তার সাথে দিয়েছিলাম একটু ম্যাঙ্গো জুস। এই ম্যাঙ্গো জুসটা আমরা কোরিয়াতে বলি মাঙ্গো জুসু। আমার উচ্চারণ অনেক সময় দেখবেন যে কোরিয়ান আর বাংলা ভাষার একসাথে মিক্সিং হয়ে গেছে। ভাই রে ভাই, আমি তো সবসময় বলি যে আমার এখন উচ্চারণ বর্তমানে একটু বেশ খারাপের দিকে, তাই না? তো একজনে কমেন্ট করছে যে আমি কথা বলতে পারি না, হ্যান করতে পারি না, ত্যান করতে পারি না, কেন আমি ভিডিও করি, আমার ভিডিও ভালো হয় না, কথাই যেহেতু বলতে পারি না। মানে আমি যদি কথা বলতে না পারি, আমি অনেকের ভিডিও দেখেছি, অনেকের ভিডিও দেখি, এবং আমি যথেষ্টভাবে আমার নিজেকে আমার ভালো লাগে। আমার কাউকে ভালো মানে এই যে বলবে হ্যান করবে ত্যান করবে, ভাই যদি তোমার ভালো নাই লাগে তুমি দেখতে আসো কেন? আর দেখতে আসলেই তোমাকে এই ধরনের কমেন্ট কেন করতে হবে? এখন অনেকে বলে নেগেটিভ কমেন্ট নিতে না পারলে কেন আসেন? ভাই তুমি নেগেটিভ কমেন্ট করবা কেন? তোমার মন মানসিকতা এমন হবে কেন? তুমি মানুষকে ভালো বলবা, তুমি কেন মানুষকে একটা খারাপ কথা বলতেছ? আর আমি এখান থেকে চিংড়ি মাছ নিব, রাতের জন্য রান্না করব, খুব বেশি না, আপনাদের দুলাভাইয়ের জন্য কয়েকটা চিংড়ি মাছ রানবো, ওই আর কি ভাজা করব। অনেকে বলবেন রান্না করবেন না, রান্না না ভাজা।
বড় বড় চিংড়ি মাছ, পানিটাকে ভিজাইলে বড় চিংড়ি মাছ। এই যে এটা পানিতে ভিজায় রাখছি লবণ দেয়া, এইটার এখন খুব ভালো কইরা ঠান্ডা পানি দিয়ে ধুইয়া ঝাঁঝরিতে ঝরা দিব। এই চিংড়ি মাছগুলো আমি দেখেন কত বড় বড়, বিরাট বড় বড় চিংড়ি মাছ দেখেন। এই বলেন তো বাগদা চিংড়ি না গলদা চিংড়ি? আমার প্রতিবার ভুল হয়ে যায়, আপনারা বইলা দেন, তারপরেও আমার ভুল হয়ে যায় যে এটা আসলে কোন চিংড়ি মাছ। এটা ভালো করে ধুইয়া খোসা ছাড়াবো। কয়টা নেবো আজকে? কয়টা রান্না করবো? দুইটা না তিনটা দেবো আপনাদের দুলাভাইকে? তিনটা দিলে তবে নাকি চারটা? কয়টা দেবো? কয়টা? বাকিগুলো উঠাই রাখি, খালি খালি ই করে লাভ নাই তো। মাথাগুলো দেখেন, এই মাথা জমাইয়া জমাইয়া রাখতে রাখতে আমার বহুত মাথা, মানে চিংড়ির মাথা হয়ে গেছে। চারটা দিই আজকে। সত্যি সত্যি মাথা খায় না, আপনারা অনেকে হয়তো বা চিন্তা করেন এই খায়, কলিয়াপা মনে হয় বলে না, আরে না খায় না। ওইটা তো আবার গেট দিয়ে থইলাম, আহারে আবার খুলতে হবে না। এই পাশের এটা করতে না, হাতের কাছে যাই পাই না কেন বুঝছেন, কাঁটা চামচ হইলেও হয়ে যায়, খুব সুন্দর উঠা যায়। চিংড়ি মাছ বাঁচা কোনো ব্যাপার নাকি? কোনো ব্যাপার না। আর তো চারটা চিংড়ি মাছ, হ্যাঁ কোনো ব্যাপারই না। চিংড়ি মাছ বাঁচতে গেলে আমার শাশুড়ির কথা মনে পড়ে। আমার শাশুড়িকে শিখাইছিলাম এটা, এইভাবে এইখান থেকে ময়লাটা ফেলতে হয়। আমার শাশুড়ি তো সেই অবাক, সত্যি আমি বলছি, হ্যাঁ এইটা এইভাবে করলে পরে এইখান থেকে এইটা এরকম চলে আসে। গেল কই, ছুটে গেছে রে। হ্যাঁ এই যে এই পানি ছিটতেছে, এটা ভাজি করে দেব আপনাদের দুলাভাইকে, ভাজি পছন্দ করে, মানে ফ্রাইড করে, ফ্রাইড তো না, ওই যে ই ভাজি করবো বুঝছেন, ই দিয়া পেঁয়াজ দিয়া ভাজি করে দেবো। হয়ে গেছে। এই যে 4টা চিংড়ি মাছের বড়াই করতেছি, 4টা দেবো, তাই আবার বড়াই করতেছি কত। প্রচুর গরম হয়ে গেছে, বেশি না, 4টা চিংড়ি মাছ ভাজা করতেছি, তার আবার ভিডিও। হ্যাঁ হাই হাই, সামান্য লবণ দিয়ে দিলাম, পেঁয়াজ টুকরা করা দিয়ে দিলাম। এটা ভাজি করতে কিচ্ছু লাগে না। হ্যাঁ, আর আমি কত তোড় জোর করতেছি ভাই রে ভাই। জালটা একটু বাড়াইয়া দে, এইভাবে ভাজা করবো। একেবারে লাস্টে ব্ল্যাক পেপার পাউডার দিয়ে দিলাম।
kimchi তৈরি করতে হলে প্রথমে এই যে আটার লেউটা করতে হবে। আপনি চালের গুঁড়ো দিয়েও করতে পারেন, সামান্য লবণ দিয়ে তারপরে হালকা হালকা পানি দিয়ে প্রথমে একটুখানি গুলে নিয়ে হালকা আঁচে সুন্দরভাবে জ্বালাই নিতে হবে, তাহলে কিন্তু একটা আটার লেউ হয়ে যাবে। কাঁচা মরিচ একেবারে লাল লাল হয়ে গেছে, আদা সামান্য, রসুন সামান্য, সামান্য পেঁয়াজ, এগুলো ব্লেন্ড করে নেব। হ্যাঁ, মরিচের বোটা ফেলাই দেবো, বুঝছেন। এই যে আলু কাটার একটা মেশিন, দেখেন কত সুন্দর বক্স সিস্টেমে। তা আমি বক্সটা নিব না নে, আলু কাটার মেশিনটা একটু ধুয়ে আনি, আর ওই যে বোল ঢেকে রাখছি ওইটার উপরেই মূলা কেটে নেব। এই দেখেন আমি নাপা ক্যাবেজের kimchiগুলো ওই যে ঝাড়া দিছি, সুন্দরভাবে পানি পড়ে গেছে, এমনি চিপড়াই নিছিলাম। তা এই যে এখন দুই টুকরা বড় বড় যে মূলা, এই মূলাগুলো আমি সুন্দরভাবে এরকম কুচি কুচি করে নেব। এইগুলো কুচি করে নেবার পরে সামান্য চিনি এবং সামান্য লবণ দিয়ে এটারে আমি মাখায় রাইখা দেবো। তাহলে না খুব বেশি না, 5 থেকে 10 মিনিটের মধ্যে এত পরিমাণে গলে যাবে এগুলো, আর এর ভেতর থেকে পানিটাও বের হয়ে যাবে। তখন আমি করবো কি, এটারে চিপড়াই চিপড়াইয়া পানিটা ফেলে দেবো, আর ওই যে এটা নিয়ে নেবো। এটা পানি দিয়ে আর ধুবো না, শুধুমাত্র এটা চিপড়াই নিয়ে নেবো, বুঝছেন, তাহলেই একেবারে হয়ে যাবে। আর এইদিকে ডিপে রাখা সল্টেড শ্রিম্প নিয়ে আসছিলাম, এটা কিন্তু আমি ডিপেই রাখি, নর্মালে রাখি না, ডিপে রাখলে অনেক দিন যাবে।
তা বেশ খানিকটা নিয়ে নিলাম, আর ওই যে ব্লেন্ড করব যেগুলো সেগুলো নিয়ে নিলাম। দেখেন 5 মিনিটও লাগে নাই, এখানে এইভাবে একেবারে পানি পানি হয়ে গেছে। আর আবার ওই যে পাশে আমি ব্লেন্ডও করে নিয়েছি মশলাগুলো। এখন দুই হাত দিয়ে ভালো করে কষলাইতে পারেন বা এক হাত দিয়ে কষলাইতে পারেন বা আপনি গ্লাভসও পরতে পারেন। ভালো করে চিপড়াই নেবেন, পানিটা একেবারে ফেলে দিয়ে তারপরে ওই মূলাটা নিতে হবে। আপনি কিন্তু এটা পানি দিয়ে ধুবেন না, এমনি শুধুমাত্র চিপড়াই চিপড়াই নিতে হবে। তা আমি চিপড়াই চিপড়াই নিয়ে নিলাম। ঘরে চোখফা বা চাইপস এগুলো নাই, এগুলো কিনতে হলে আবার মার্টে যাইতে হতো, তা আমি আর মার্টে যাইতে পারি নাই, সেজন্য আর কিনতে পারিনি। আপনারা অবশ্যই দিন। আটার লেউটা ঠান্ডা হয়ে গেছে বলে নিয়ে নিলাম। আর ওই যে মূলা চিপড়ায় রাখছি সেটাও নিয়ে নিলাম। আপেল বা পিয়ার একেবারে ব্লেন্ড করে দেওয়া লাগতো, তা ঘরে ছিল না, তাই আমি একটা জুস নিয়ে নিলাম দোরাজি একটা গাছের শেকড়। তারপরে দিয়ে দিয়েছিলাম চিনি। এখন ওই যে ব্লেন্ড করা মশলাটা দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিলাম কোরিয়ান মরিচের গুঁড়ো। এই কোরিয়ান মরিচের গুঁড়ো দিয়েই কিন্তু kimchi করতে হয়, কচুজাং দিয়ে kimchi করে না কোরিয়ানরা, কোনো কোরিয়ানরাই কচুজাং দিয়ে করে না। যদি কেউ করে হয় তিনি জানেন না বা তিনি ভিউয়ের জন্য করতেছেন। তার সাথে দিয়ে দিলাম ফিশ অ্যানচোভি সস, যেটা মাছের একটা সিরাপ, কোরিয়াতে আমরা বলি মিয়লছি একজট। এখন এটাকে ভালো করে মাখিয়ে নেব। দেখেন প্রথমে যখন আপনি এটাকে মিক্সিং করবেন তখন এক কালার থাকবে, এটা মাখানোর পরে আপনি 10 মিনিটের মতো রেখে দেবেন, তাহলে এর কালারটা আরও বেশি লাল কালারের আসবে। তা ওই যে বলতেছিলাম না ভাইরে ভাই, আমরা কিন্তু কচুজাং দিয়া করি না, কচুজাং দিয়া কেউ kimchi করে না। যদি কেউ করে তাহলে ভিউয়ের আসে, আর তা না হলে হয়তো বা তিনি জানেন না, কাউকে দেখছেন কোনো এক সময় কোনো একটা ভিডিওতে, সেইভাবেই তিনি করতেছেন। কিন্তু তারপরেও যদি তিনি জেনে থাকেন যে কচুজাং দিয়ে কেউ করে না, তারপরেও যদি তিনি কচুজাং দিয়ে করেন, সেটা তার মনে করবেন যে ভিউয়ের আশারা, তাদের বেশি ফলোয়ার্স যেহেতু অনেক বেশি ভিউ হয়, যাই ভিডিও করেন না কেন ভিউ অনেক বেশি হয়। তা আমার এটা মাখানো হয়ে গেছে। এখন আমি একটা নাপা ক্যাবেজ নিয়ে নিলাম। এখন এইটার এক একটা পার্ট খুলবো পাতা, আর সুন্দরভাবে এই মশলাগুলো প্রত্যেকটা পাতাতেই মাখিয়ে নিতে হবে। আর একটা জিনিস আমি ভালো করে বুঝেছি, যাদের ফলোয়ার বেশি ভিউ বেশি, তারা যাই করেন না কেন, যেভাবে করেন না কেন ভিউটা বেশি হয় এবং ভাইরালও বেশি হয়। এবং তারা জানেন যে যত ভুল করবেন ভাইরাল তত বেশি হবে, সুতরাং তারা জেনে শুনেই ভুলটা করেন। এইটাই আমার বিশ্বাস, এইটাই আমি এখন বিশ্বাস করি। কারণ আমরা যদি এই ভুলগুলো আমরা করি যে কোরিয়াতে থাকি, কোরিয়ান সিস্টেমের মতো kimchi করি না, আমার নিজের মতো ইচ্ছা করে করি, আমাদের কিন্তু সবাই এসে বলে যে তুমি এটা করলে কেন, কোরিয়ানরা তো এরকম করে না। কিন্তু দেখবেন তাদের পেজে কেউ কখনো একটা নেগেটিভ কমেন্ট করে না। আমি তো এক আপাকে দেখি সবসময় এই যে কিমচিটা যখন করে তিনি কেটে কেটে করে আর বলে ওইটা কোরিয়ান kimchi. ভাই কোরিয়ান kimchi ওই যেটা করেন উনি ওটা হচ্ছে খচ্চরি, কেটে কেটে করেন। কোরিয়ান kimchi হয় এইরকম, তাও আবার এই ছোটো ক্যাবেজ দিয়ে করে না। এইটা আমি প্রথমে ছোটো ক্যাবেজ দিয়ে এইভাবে করতেছি, সবসময় বড় ক্যাবেজ দিয়েই করি।
আর আমি সবসময় দেখেছি যে তিনি কচুজাং দিয়ে করেন, কচুজাং দিয়ে কিন্তু কেউ করে না। আমার হাজব্যান্ডকে আমি বললাম, দেখাইলাম, তুমি খাবা, তোমাকে কচুজাং দিয়ে করে দিলে। ও আমার দিকে তাকায় রয়েছে, এই তোমাকে কে বলছে কচুজাং দিয়ে করতে বা কে করছে? আমি বলছি এই করে করে অনেক মানুষজনই করে, এইভাবে খায় কয়। আমার হাজব্যান্ড বলতেছে তারা জানেই না আসলে কোরিয়ান kimchi কীভাবে করে। সত্যি কথা বলতে কি, যদি কখনো আমার শাশুড়ির কাছে যাই তো আমার শাশুড়িকে বলবো আর ওই ভিডিও দেখাবো যে তিনি কচুজাং দিয়ে kimchi করেন। বিশ্বাস করেন কোরিয়ান শাশুড়ি যদি ওই দেখে, মানে তার শাশুড়ি যে কোরিয়ান না, এটা তার ভাগ্য ভালো। যদি ওই কচুজাং দিয়ে kimchi করে, শাশুড়ি বলবে কি ভাই তুই যা, তোর kimchi করার দরকার নাই।
আমি কিন্তু
আজকে বলেই নিছি প্রথম থেকে যে আমি আজকে kimchi নিয়ে বেশি কথা বলবো, অনেকের হয়তো কষ্ট লাগবে, অনেকে হয়তো বা পছন্দই করবেন না আজকের ভিডিওটা। তা আমি কিন্তু এই যে সবগুলোই কিন্তু এইভাবে সুন্দরভাবে এক একটা পাতায় করে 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 মাখিয়ে মাখিয়ে সুন্দরভাবে বটা দিয়ে রেখে দেবো। এখন আপনারা যারা বড় ক্যাবেজ দিয়ে করবেন সেম টু সেম পদ্ধতিতে করবেন, তাহলে আপনাদের কিন্তু নাপা ক্যাবেজের kimchiটা খাইতে খুব মজা লাগবে। আর আমাদের দেশীয় স্টাইলে করতে চাইলে ওই ফিশ অ্যানচোভি সস বা মাছের সসটা দেবেন না, সল্টেড শ্রিম্পটা দেবেন না, কারণ এটা আপনাদের কাছে বেশি একটা ভালো লাগবে না। আপনারা কি করবেন, অন্যান্য ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দেবেন, আর তার সাথে যদি চান একটুখানি ভিনেগার দিয়ে দিতে পারেন। আমি যেটা সাজেস্ট করব, যদি একটুখানি ভিনেগার দিয়ে দেন তাহলে ভালো হবে। আর মরিচের গুঁড়ো যেটা দেবেন সেটা ঝালমরিচের গুঁড়ো দেবেন, কারণ যেহেতু আমরা ঝালমরিচ খেতে পছন্দ করি, কোরিয়ানরা ঝালমরিচ খুব কম খায়। এই মরিচগুলোতে একটুও ঝাল না, সম্পূর্ণভাবে একেবারে নর্মাল। সেহেতু আপনারা যারা দেশীয়ভাবে করবেন সম্পূর্ণভাবে ওইভাবে করবেন আর ওইটাই করে দেবেন, আর সিজনিং সল্ট দেবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। লবণের পরিবর্তে সিজনিং সল্ট দিলে স্বাদটা আরও বেশি আসবে, খুবই মজায় খেতে পারবেন। আর ওই যে বললাম না, একটু চোখ ভাবা চাইভস দিয়ে দেন, আমার ঘরে চোখ ভাবা চাইভস ছিল না। এই kimchiগুলো যখন তৈরি করে কোরিয়ানরা তখন এইভাবে খাইয়া দেখে স্বাদ কেমন হয়েছে। স্বাদ কিন্তু ভালো হয়েছে, প্রচুর মজা হয়েছে। আর আমি এটা কতদিন রাখবো বা কীভাবে রাখবো সেটা বলে দিই। আজকেই আমি একেবারে ফ্রিজে রাখবো না। এখন এই যে রাত্রেবেলা আমি করতেছি বা সকালে করতেছি, আমি এখন এটা বাইরে ঠান্ডা জায়গায় রেখে দেবো বারান্দাতে। তারপরে বেশ কয়েক ঘন্টা পরে kimchiর ফ্রিজে রেখে দেবো।
কতদিন যাবে।
ভাইরে ভাই, এই kimchi যখন এইভাবে তৈরি করি এটা কিন্তু বছরও চলে যায়। এমনও আছে অনেক kimchiগুলো 1.5 বছর বা 2 বছরের kimchiও আছে, সেরকমও আছে। এবং kimchi ডে বাই ডে এক একটা স্বাদ চেঞ্জ হইতে থাকে। এই স্বাদটা আপনি আজকে যেমন পাবেন আগামীকালকে ওই রকম থাকবে না, আরও আপগ্রেড দেবে, হয়তোবা দিনে দিন অন্যরকম স্বাদ হবে, হয়তোবা না দিনে দিন অন্যরকম স্বাদ হবে। এবং কয়েকটা দিন যাবার পরে বা কয়েকটা মাস যাবার পরে এই kimchiটা কিন্তু টক kimchi হতে থাকে, মানে শিন kimchi কোরিয়াতে আমরা বলি। আর ওই টক kimchi হলে পরে আমরা নানান ধরনের খাবার তৈরি করি, যেমন স্যুপ, বা ভাত ভাজা, স্টাইলে মাংস ভাজা করলে তার সাথে ওই টক কিমচিগুলো এনে পাশাপাশি ভাজা করে আমরা খাই।
কোরিয়ান পরিশেষে
শেষে আরও একটু কথা বলে যাই, যারা আসলে অনেক বড় বড় ভ্লগার, যাদের ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, একটা যে কোনো ভিডিও ছাড়লে মিলিয়ন ভিউ হয়, কোনো একটা কোরিয়ান খাবার বা কোনো একটা কোরিয়ান kimchi তৈরি করলে মিলিয়ন ভিউ হয়ে যায়। আমি আজকে কোরিয়ান রামেন দেখাইলাম, তারপরে এই যে kimchi দেখাইলাম, এই ভিডিওগুলো অনেকেই করেন, তাদের মিলিয়ন ভিউ হয়। আমি অনুরোধ করব তাদেরকে যে কোরিয়ান kimchi বা কোরিয়ান রামেন যখন খাবেন কোরিয়ান স্টাইলেই করেন। এবং অনেকে আমাকে জিজ্ঞাসা করেছেন যে এইগুলো হালাল হবে কিনা, আমি যে উপকরণগুলো করতেছি। আমরা কোরিয়াতে যারা থাকি আমরা কোরিয়ার ভেতরে হালাল উপকরণ এগুলো পাই না।
হালাল
উপকরণ শুধুমাত্র কোরিয়ান কোনো কোনো কোম্পানি যেগুলো উৎপাদন করে সেগুলো বাইরের দেশের জন্য করে, অন্য অন্য দেশে আপনারা হালাল মার্কের উপাদানগুলো পাবেন, কিন্তু কোরিয়ার ভেতরে হালাল উপাদানের এগুলো পাওয়া যায় না।
অনেক
অনেকেই কমেন্ট করেছিলেন যে এই উপাদানগুলো বা উপকরণগুলো কোথা থেকে কিনবেন, কোরিয়ান মার্টে চলে যাবেন। bangladesh এর 7-Eleven বা এই ধরনের যে মার্টগুলো আছে, নিউ মার্কেটের পাশে আছে খুলনাতে, ওই নিউ মার্কেটের পাশে খুলনাতে ওইখানে কিন্তু 7-Eleven-এ পাওয়া যায়। আমরা বেশ কয়েকবার ওইখান থেকে কিনেছি bangladesh এ যখন গিয়েছিলাম অনেক বছর আগে, এবং এই বছরে গিয়ে দেখেছি আছে, নাপা ক্যাবেজও পাওয়া যাচ্ছে, অন্যান্য অনেক কিছু পাওয়া যায়, ওইখান থেকে আপনারা কিনতে পারেন। ওই যে বলতেছিলাম না, যাদের মিলিয়ন মিলিয়ন ভিউ হয় তারা যদি একটু সুন্দরভাবে করে দেয়, দেখেন এই কিমচিটার নিয়মই হচ্ছে এইভাবে kimchi করা, ঠিক আছে?
পারেন
আর আপনি যদি সেইটাকে টুকরা টুকরা করে কেটে কেটে ভিডিও করেন বা আপনি যদি ওইভাবে kimchi তৈরি করেন, তা ওই কিমচিটার নাম হচ্ছে খচ্চরি। হ্যাঁ, ওটাও kimchi, অবশ্যই ওটার নাম হচ্ছে খচ্চরি। আর ওই খচ্চরি খুব বেশি একটা দিন থাকে না, বেশি দিন লাস্টিং করে না, কারণ খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, স্বাদও একেবারে অন্যরকম হয়ে যায়, পানি পানি হয়ে যায়, ভেতরে অন্যরকম। আর এই কিমচিটা আপনি বহু দিন রাখতে পারবেন, একেবারে প্রায় আমার কাছে তো kimchi বহুদিন থাকে, ধরেন 6-7 মাসও থাকে, আরও বেশি থাকে।
যে
যেহেতু আমি kimchi প্রচুর পরিমাণে তৈরি করি, সেহেতু আমার এই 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 ধরনের kimchi মানে একটা আজকে খাইলাম, কালকে আর এক ধরনের kimchi খাইলাম, এইভাবে করতে করতে বেশি হয়ে যায় বা অনেক দিন চলে যায়। তারপরে আর কি হয়, আমার ওই যে বললাম না টক kimchi হয়ে যায়। টক kimchi হইলে পরে জিও খেতে খুব পছন্দ করে, জিওর ভাত ভাজা করে দিয়ে অন্যান্য খাবারগুলো তৈরি করি, স্যুপ তৈরি করি।
ওই যে
মূলা শাকের স্যুপটা যখনই তৈরি করি তখন কিন্তু টক kimchi দেয়াই লাগে। সুতরাং আজকে যে ছোট্ট ছোট্ট করে যে কিমচিটা তৈরি করলাম, এটা আমি টক kimchi করব, এটা আমি রেখে দেবো, এটা কাউকেই খেতে দেবো না, জাস্ট একেবারেই তো ছোট ছোট তো টক কিমচির জন্য রেখে দেবো। টক kimchi হয়ে গেলে পরে তারপরে স্যুপ তৈরি করব। এটা আসলে খাইতে আমার মনে হয় মাসখানেক বা মাস দেড়েক আমি পরে খাবো, একেবারে ওইভাবেই ফ্রিজে থাকবে, তারপরে বের করে খাবো, এর ভেতরে আর বের করব না।
kimchi
তৈরি করা আমার একটা নেশা হয়ে গেছে, আমার এত ভালো লাগে kimchi তৈরি করতে। আর kimchi খাওয়ার কথা বললে বলবেন যে আমি আসলে kimchi দেখলে লোভ সামলাইতে পারি না, একেবারে সত্য কথা। kimchi তৈরি করে মানে আমার সামনে দিয়ে kimchi থাকলে আমি প্রচুর পরিমাণে kimchi খাই।
অনেক কোরিয়ানরা আছেন অবাক হয়ে যান যে আমার kimchi খাওয়া দেখা। তারা মনে করেন যে আমি মানে kimchi যখন বাইরে যাই কোনো রেস্টুরেন্টে ভাতের বদলে কিমচিটাই খাইতে থাকি। আর আমার সম্পূর্ণভাবে মাখানো হয়ে গেছে। আর একেবারে লাস্টেরটা দেখেন, যখন গুঁড়া গুঁড়া কিছু পাতা থাকে, ওই পাতাটাও কিন্তু ওই যে পানি ছাড়াই নিছিলাম, একেবারে লাস্টে বোলটা একেবারে কাঁচায় কাঁচায় ওইটা মুছে মুছে ওই যে পাতাগুলো আমি নিয়ে নিলাম। দেখেন এই পাতাগুলো সম্পূর্ণভাবে ওই যে বক্সের এক সাইড দিয়ে রেখে দেবো। আমাকে অনেকেই কমেন্ট করেছেন যে এই ধরনের ভিডিও বা এই অনেক বাজে কথা বলেছেন, ভাই আপনার একটু পাশ কাটাই যাবেন, এত বাজে বাজে কথা বলার দরকার কি, ঠিক না? ভালো না লাগলে দেখবেন না। আমার কিন্তু হয়ে গেছে, আমি কিন্তু নাচতেছিলাম, কারণ kimchi তৈরি করতে আমার খুব ভালো লাগে। আমার এত ভালো লাগতেছিল যে kimchi তৈরি করা শেষ, আবারও করব, বড় ক্যাবেজ কিনে নিয়ে আসবো। আর এখন আমি এটা বাইরে রেখে দেবো। দেখেন তো কত সুন্দর হয়েছে দেখতে, দেখেন দেখতে ভালো হয়েছে না বলেন তো? আসলে কিন্তু kimchi দেখতে এইরকম, এই হচ্ছে আসল কিমচির চেহারা, ঠিক আছে? আর যদি আপনি এটাকে কেটে কেটে করেন তাহলে তো বলেছি নাম হবে খচ্চরি।
এখন ঢাকনাটাই যে আটকাবো, তারপরে বেশ কয়েক ঘন্টার জন্য যে ঠান্ডা কোনো একটা জায়গায় রেখে দেবো, তারপরে ফ্রিজে রেখে দেবো। তো আজকের ভিডিওটা যারা যারা দেখেছেন সবাইকে অনেক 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 ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার কোনো একটা ভিডিওতে। kimchi তৈরি করে মাঝে মধ্যে খাবেন, ভালো লাগবে, হজমেও ভালো। কোরিয়ানরা সব সময় খায়।